12 pass out করার পর তোমরা যারা বর্তমানে কলেজে ভর্তি হচ্ছ, তোমাদের জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন প্রক্রিয়া শুরু না হলেও বর্তমানে তোমাদের জন্য রয়েছে এমন একটি জনপ্রিয় প্রাইভেট স্কলারশিপ, যেটাকে আমরা বলি রিলায়েন্স ফাউন্ডেশন স্কলারশিপ। অত্যন্ত একটি জনপ্রিয় স্কলারশিপ। আর তোমরা যদি এই স্কলারশিপে যদি একবার এলিজিবল হয়ে যাও, সেক্ষেত্রে কিন্তু তোমরা বছরে 2 লাখ টাকা পর্যন্ত কিন্তু স্কলারশিপ পেয়ে যেতে পারো আন্ডার গ্র্যাজুয়েশন স্টুডেন্টরা। আর যারা পিজি লেভেলের স্টুডেন্ট বা পোস্ট গ্র্যাজুয়েশনে যারা স্টুডেন্ট রয়েছে, তোমরা কিন্তু বার্ষিক 6 লাখ টাকা পর্যন্ত কিন্তু স্কলারশিপ অ্যামাউন্ট পেয়ে যেতে পারো। অত্যন্ত একটি জনপ্রিয় স্কলারশিপ এবং এই স্কলারশিপ কিন্তু তোমরা খুব সহজেই কিন্তু আবেদন করতে পারবে একদম বাড়িতে ফোনে বসে। সেক্ষেত্রে শুধুমাত্র তোমাদের জেনে নিতে হবে কী কী টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে স্কলারশিপ অ্যাপ্লাই করার জন্য। সেক্ষেত্রে দেখো, তোমরা কিন্তু খুব সহজেই বাডি ফর স্টাডি যদি কোনো রকম ব্রাউজারে যাও, সেক্ষেত্রে তোমরা যদি বাডি ফর স্টাডি বলে সার্চ করো, সেক্ষেত্রে তোমাদের সামনে একটা ওয়েবসাইট খুলে যাবে। সেই ওয়েবসাইটটায় তোমরা এন্টার করার পর জাস্ট সার্চ করবে রিলায়েন্স ফাউন্ডেশন স্কলারশিপ। তো তোমাদের সামনে বর্তমান যেমন ইন্টারফেস রয়েছে, তো এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো সেক্ষেত্রে তোমরা এই ইন্টারফেসে চলে আসার পরে কিন্তু তোমাদের সামনে শো করবে অ্যাপ্লাই নাও। তো কি করে কি অ্যাপ্লাই করবে তার সমস্ত ডিটেলস অবশ্যই পরবর্তী ভিডিওতে বলবো। তার আগে তোমাদের জন্য কি কি টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে, কি কি প্রক্রিয়া দরকার, অর্থাৎ কি কি তোমাদের টার্ম অ্যান্ড কন্ডিশন তোমরা ফুলফিল করলে স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারবে, তার সমস্ত ডিটেলসটা কিন্তু এই ভিডিওর মাধ্যম দিয়ে জানাবো। তাই ভিডিওটা কিন্তু উপকৃত হলে বেশি বেশি করে বন্ধুদের শেয়ার করো, কমেন্ট করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমি বর্তমানে দেখো পোর্টালের মধ্যে ঢুকে গেছি, সেখানে কিন্তু রিলায়েন্স ফাউন্ডেশন স্কলারশিপের নিচে অ্যাপ্লাই নাও দেখাচ্ছে। এবার এই অ্যাপ্লাই নাও অপশানটাতে তোমরা অবশ্যই ক্লিক করবে। তো ক্লিক করার পর নিচের দিকে চলে আসলে তোমরা দুটো বক্স দেখতে পারবে, যেখানে লেখা থাকবে যে একটা পোস্ট গ্র্যাজুয়েশন স্টুডেন্ট 2025-26, আর একটা নিচের দিকে থাকবে আন্ডার গ্র্যাজুয়েশন স্কলারশিপ 2025-26। সেক্ষেত্রে তোমরা কিন্তু এই আন্ডার গ্র্যাজুয়েশন স্কলারশিপ 2025-26-এর মধ্যে ক্লিক করবে, ভিউ ডিটেলস অপশানটা রয়েছে, সেখানে আমি এবার ক্লিক করি। ক্লিক করার পর তোমাদের সামনে পুরোপুরি এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা তোমাদের সামনে চলে আসবে। তো কয়েকটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে কিন্তু তোমাদের থাকতে হবে, তবে কিন্তু তোমরা এই স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারবে। প্রথমত তোমাকে তো ভারতীয় হতেই হবে, তার সাথে সাথে তোমরা লাস্ট যে 12-এর এক্সাম দিয়েছো এইচএস, সেখানে তোমাকে সর্বনিম্ন 60% মার্কস পেতেই হবে। তার সাথে সাথে তোমাদের কিন্তু বর্তমানে তোমরা সবেমাত্র যারা ফার্স্ট ইয়ারে এনরোলড হয়েছো, অর্থাৎ ভর্তি হয়েছো, শুধুমাত্র তারাই কিন্তু এই স্কলারশিপ আবেদন করতে পারবে আন্ডার গ্র্যাজুয়েশন লেভেলে। তার সাথে সাথে বলে রাখছি, তোমাদের কিন্তু যে হাউস হোল্ড ইনকাম, অর্থাৎ একটা ইয়ারলি যে ইনকাম সার্টিফিকেট তোমরা বার করো, সেই হাউস হোল্ড ইনকাম তোমাদের কিন্তু 15 লাখ টাকার নিচে হতে হবে। সাথে তোমাদের জন্য কিন্তু অ্যাপটিটিউড টেস্ট is mandatory, অর্থাৎ তোমাদের কিন্তু একটা অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হবে, যেখানে তোমাদের কিছু সহজ ম্যাথামেটিক্স, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে। সাথে তোমাদের কিন্তু সেখানে কয়েকটা প্রশ্ন তোমাদের এমসিকিউ আকারে বা প্রশ্ন আকারে দেওয়া হবে, সেটা তোমাদের ফিল করতে হবে। তো এই অ্যাপটিটিউড টেস্টটা কিন্তু তোমাদের সম্পূর্ণ বাড়িতে বসে হবে, ফোন বা ল্যাপটপ যাই তোমাদের বাড়িতে রয়েছে, যে কোনো ডেস্কটপ থেকেই তোমরা কিন্তু এই পরীক্ষা খুব সহজে দিয়ে দিতে পারবে। তো সেক্ষেত্রে কিন্তু কোনো রকম অসুবিধা নেই। তবে তোমরা কিন্তু অনেকে এমন স্টুডেন্ট রয়েছে, তোমরা কিন্তু যারা অ্যাপ্লাই এই কলেজে এই স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারবে না, সেইটা বলে দিচ্ছি কারা কারা এই স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারবে না। তো যারা সেকেন্ড ইয়ার বা তার হায়ার ইয়ারে পড়ছো, অর্থাৎ সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ার স্টুডেন্ট যারা রয়েছে তোমরা কিন্তু এই স্কলারশিপ বর্তমানে আবেদন করতে পারবে না। সাথে তোমরা যদি কেউ এই অ্যাপটিটিউড টেস্টটা যদি না দাও, অর্থাৎ আবেদন করলে কিন্তু অ্যাপটিটিউড টেস্ট দিলে না, সেক্ষেত্রে কিন্তু তোমরা এই স্কলারশিপের সুবিধা একদমই পাবে না। সাথে যারা 10 পাস আউট করার পর যারা ডিপ্লোমা নিয়ে বর্তমানে পড়াশোনা করে সেকেন্ড 2 বছরের জন্য, দেখবো অনেকে এমন স্টুডেন্ট আছে, তো তারা কিন্তু এই স্কলারশিপ কোনোভাবে আবেদন করতে পারবে না। তো নিচে বেনিফিট দেওয়া রয়েছে দেখছো আপ টু 2 লাখ টাকা পর্যন্ত, অর্থাৎ তোমরা কিন্তু 2 লাখ টাকা পর্যন্ত এই স্কলারশিপ থেকে তোমরা কিন্তু আর্থিক সুবিধা খুব সহজেই পেয়ে যাবে। সাথে কিন্তু তোমাদের অ্যাপটিটিউড টেস্টে যে যখন তোমরা দেবে তখন কিন্তু তোমাদের যে কনফার্মেশন মেল রয়েছে, অর্থাৎ তোমরা যখন আবেদন করবে সেখানে তোমাদের মেল যাওয়া হবে, সেই মেলে কিন্তু একটা লিঙ্ক পাঠানো হবে এবং লগ ইন পাসওয়ার্ড পাঠাতে হবে। সেই লগ ইন পাসওয়ার্ডে তোমাদের ক্লিক করে তোমাদের কিন্তু সেখানে গিয়ে পরীক্ষাটা বাড়িতে বসে একদম তোমরা দিতে পারবে। ওকে, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম অসুবিধা নেই। এবার তোমাদের আমি আসবো একটু ডকুমেন্টসের ব্যাপারে, অর্থাৎ কী কী ডকুমেন্টস তোমাদের অরিজিনাল লাগবে সেটা তোমাদের আপলোড করতে হবে। প্রথমত তোমাদের একটা পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ লাগবে, সেটা তোমরা সেলফি তুলেও নিতে পারো, সেক্ষেত্রে তোমাদের যদি থাকে আলাদা করে তোমরা আলাদা আপলোডও করতে পারো। সাথে তোমাদের অ্যাড্রেস প্রুফ, পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ অ্যাড্রেস প্রুফ হিসাবে তোমরা কিন্তু অবশ্যই আধার কার্ড দেবে। সাথে marksheet of class 10 and 12 board examination, অর্থাৎ তোমরা যে এইচএস এবং মাধ্যমিক দিয়েছো তার কিন্তু তোমাদের মার্কশিটটা অবশ্যই দিতে হবে। সাথে bonafide student certificate from the current college, অর্থাৎ তোমাদের কিন্তু কলেজ থেকে একটা বোনাফাইড সার্টিফিকেটের জন্য তোমাদের হেড অফ ডিপার্টমেন্ট বা হাই প্রিন্সিপালকে একটা চিঠি দিতে হবে। তো সেই চিঠির বিষয় হবে তোমাদের বোনাফাইড সার্টিফিকেট, সেই বোনাফাইড সার্টিফিকেট তোমাদের কলেজ থেকে প্রোভাইড করে দেওয়া হবে, সেটা কিন্তু তোমরা অবশ্যই কিন্তু আবেদন করে নিও। সাথে তোমাদের কিন্তু আর একটা যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের ইনকাম সার্টিফিকেট, অর্থাৎ তোমাদের ইনকাম সার্টিফিকেট অবশ্যই আবেদন করতে হবে। যারা বর্তমানে মিউনিসিপ্যালিটির আন্ডারে রয়েছে তোমরা অবশ্যই কিন্তু মিউনিসিপ্যালিটির এক্সিকিউটিভ অফিসার যিনি রয়েছেন তার কাছ থেকে তোমরা অবশ্যই ইনকাম সার্টিফিকেটটা অ্যাপ্লাই করবে। আর যারা কিন্তু বর্তমানে তোমরা মোটামুটি পঞ্চায়েতের আন্ডারে রয়েছে তোমরা কিন্তু বিডিও অফিসের কাছে কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু এই আবেদনটা করতে হবে, অর্থাৎ এই ইনকাম সার্টিফিকেটটা আবেদন করতে হবে। সাথে লিখে দিয়েছে you will also need to submit your PAN and bank details after your submit your application, অর্থাৎ তোমরা যারা 12 পাস আউট করার পর তোমরা যারা বর্তমানে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছো সেক্ষেত্রে তোমাদের 18 বছর হয়ে যাচ্ছে বলে তোমরা কিন্তু প্যান কার্ড অ্যাপ্লাই করার জন্য এলিজিবল হয়ে যাবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু প্যান কার্ড নাম্বারটার সাথে তোমাদের ব্যাঙ্ক ডিটেলসটা কিন্তু অবশ্যই দিতে হবে। সেক্ষেত্রে তোমাদের ব্যাঙ্ক ডিটেলসের যে ফার্স্ট পাসবুকটা রয়েছে, ফার্স্ট পাসবুকের যে ফার্স্ট পেজটা সেটা কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু এই আপলোড করতে হবে যখন তোমরা স্কলারশিপ আবেদন করবে। তো তোমাদের কিন্তু কনফার্মেশন যে মেলটা এই রিলায়েন্স ফাউন্ডেশন গ্রুপের আন্ডারে তোমাদের পাঠানো হবে সেই মেলটা কিন্তু তোমরা অবশ্যই যত্ন করে রেখে দেবে। সেখানে তোমাদের যে অ্যাপটিটিউড টেস্টটা হবে তার ডেট, সময়, তারিখ সমস্ত কিন্তু সেদিনই সেই মেলের মধ্যে দিয়ে দেওয়া হবে। সাথে তোমাদের একটা লিঙ্ক থাকবে, সেখানে তোমাদের লগ ইন অ্যান্ড পাসওয়ার্ড বা তোমাদের রিলায়েন্স ফাউন্ডেশন থেকেই বলে দেওয়া হবে। তোমরা জাস্ট লিঙ্কের ওপর ক্লিক করে লগ ইন পাসওয়ার্ড করে তোমরা সেই পরীক্ষা একদম কিন্তু ঘরে বসেই খুব সহজে দিতে পারবে। যদি পরীক্ষা দেওয়ার পর, টেস্ট দেওয়ার পর যদি তুমি সত্যি ভালো মার্কস করো বা তোমরা যদি এলিজিবল হও পরবর্তীকালে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের কাছে আবার একটা মেল পাঠানো হবে রিলায়েন্স ফাউন্ডেশন গ্রুপ থেকে। সেক্ষেত্রে তোমরা কিন্তু পরবর্তীকালে এই স্কলারশিপ অ্যামাউন্ট পাওয়ার জন্য কিন্তু খুব সহজে এলিজিবল হয়ে যাবে। তোমরা এই অ্যাপটিটিউড টেস্টে কী কী সাবজেক্ট পড়তে হবে, কেমন কী প্রশ্ন আসে, তার একটা ধারণা আমি তোমাদের অবশ্যই দিয়ে দেবো, সেক্ষেত্রে আলাদা করে ভিডিও করে। তো বর্তমানে তোমরা এই স্কলারশিপ অ্যাপ্লাই করতে অবশ্যই পারো। সেক্ষেত্রে এই রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো রাখবে আর এই এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে তোমাকে মিট করতে হবে।